অবস্থাতেই বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ছোট করতে দেব না। এই অর্বাচীন ছাত্ররা কি বাংলাদেশের ইতিহাস যদি লিখতে হয়, বঙ্গবন্ধুকে বাদ দিয়ে লিখতে পারবে? বঙ্গবন্ধু শেখ মুজিব কি শেখ হাসিনার বাবা? সে আমাদের বাবা। ফজলুর রহমান ছাত্র জীবনে, আমি বলি, এই বলা ঠিক হবে কিনা, ফজলুর রহমান বলছিল একবার যে শেখ হাসিনা বঙ্গবন্ধুর আত্মজা, আমরা হলাম তার ইয়ের সন্তান। কিসের সন্তান? আদর্শের সন্তান। বঙ্গবন্ধুর আমরা সন্তান। শেখ হাসিনা কিসের সন্তান? শেখ হাসিনা যা ইচ্ছে তাই করুক, কিন্তু বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বাংলাদেশের স্বাধীনতা কে লিখতে পারবে? এই ছাত্রদের বলুন। এই আকাশ সাহেব প্রফেসর ঢাকা ইউনিভার্সিটি, উনি তো বললেন যে বঙ্গবন্ধুকে বাদ দিয়ে যদি ইতিহাস না লেখা যায়, আজকে বঙ্গবন্ধুকে এত অপমান করতেছে, আমরা চুপ করে আছি কেন? আমরা মুক্তিযোদ্ধা নাই? যখন শেখ হাসিনা আমাদের এই যে মুক্তিযুদ্ধের ফসল কি, আমরা যে মুক্তিযুদ্ধ করলাম, আপনারা এটা বুঝেন, মুক্তিযুদ্ধের ফসল হলো আমাদের সংবিধান, চার মূলনীতি। এই ডক্টর কামাল হোসেন এখানে বসে আছেন, চার মূলনীতি হলো আমাদের মুক্তিযুদ্ধের ফসল। সে মুক্তিযুদ্ধের ফসলই নাই, তা আমি থেকে কি লাভটা হবে? আমি মুক্তিযোদ্ধা, আজকে বঙ্গবন্ধুকে এত অপমান করতেছে, মুক্তি 24 সাল নাকি দ্বিতীয় মুক্তিযুদ্ধ, এই শহরের বাচ্চারা যে এই কথাটা বলে, তখন আমাদের আত্মহত্যা করা উচিত। দ্বিতীয় মুক্তিযুদ্ধ কোথায়? আমাদের আত্মহত্যা করা উচিত। আমি ফজলুরে বলছিলাম যে আমি যাব না, কারণ আমার বক্তৃতা করলে আমার হুঁশ থাকে না। এখন যে বেঁচে আছি, এই বেঁচে থাকাটাই উচিত না। হয় আত্মহত্যা করা উচিত, নয় মাঠে নামা উচিত। বঙ্গবন্ধু সম্পর্কে, বাংলাদেশের স্বাধীনতা সম্পর্কে, মুক্তিযুদ্ধ সম্পর্কে যদি আর একটা দ্বিতীয় কথা ওঠে, আমি বেরোবো, আপনারা শুনবেন, প্রফেসর ডাক্তার মাহমুদ বীর প্রতীক শহীদ হয়েছে, গাজী ইসলাম শহীদ হয়েছে, আমি বেরিয়ে পড়বো, আপনারা না বেরোতে পারেন। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়।